সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা প্রথম অধ্যায় থেকে রুট টু একটি অমূলদ সংখ্যা এটা প্রমাণ করে দেখাবো। বাস্তব সংখ্যা দুই প্রকার। এক এক নাম্বারটা হচ্ছে মূলদ সংখ্যা, আর দুই নাম্বার এটা হচ্ছে অমূলদ সংখ্যা। মূলদ দুই ভাগে, একটা পূর্ণ সংখ্যা আর একটি হচ্ছে ভগ্নাংশ। তাহলে আমরা এখন এই রুট টু মূলদ সংখ্যা হবে কিনা, অর্থাৎ পূর্ণ সংখ্যা অথবা ভগ্নাংশ সংখ্যা হবে কিনা, আমরা এইটা বের করতে পারলে কিন্তু এটা মূলদ কিনা আমরা এটা প্রমাণ করতে পারবো। তাহলে দেখো আমরা প্রথমেই ওয়ান স্কোয়ার সমান ওয়ান হয়, টু স্কোয়ার সমান কত হয়, ফোর হয়, আর রুট টুকে যদি স্কোয়ার করা হয় তাহলে কত হয়, এটা কিন্তু টু হয়। ওয়ান স্কোয়ার বলতে ওয়ান, টু স্কোয়ার ফোর, আর রুট টু স্কোয়ার এখানে টু। কেন এখানে রুট এবং স্কোয়ার কাটলে টু থাকে। তাহলে এখানে দেখো এখান থেকে সবচেয়ে ছোট মান হচ্ছে ওয়ান, এর চেয়ে বড় টু, আর এর চেয়ে বড় হচ্ছে ফোর। তাহলে ওয়ান কিন্তু আসছে এই ওয়ান মান থেকে, আর এই টু আসছে রুট টু থেকে, আর এই ফোর আসছে টু থেকে। তার মানে হচ্ছে, অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে অর্থাৎ রুট টু ওয়ান থেকে বড় কিন্তু টু থেকে ছোট। তাহলে ওয়ান থেকে বড় এবং টু থেকে ছোট, এটা কিন্তু টু, তাহলে টু থেকে ছোট। তাহলে ওয়ান আর টু এর মাঝে কি কোনো পূর্ণ সংখ্যা আছে? ওয়ান ও টু এর মাঝে কোনো পূর্ণ সংখ্যা আছে কি? ওয়ানের পরেই তো টু হয়, তাহলে ওয়ান আর টু এর মাঝে কোনো পূর্ণ সংখ্যা নাই, এখানে কিন্তু ভগ্নাংশ সংখ্যা থাকতে পারে। তাহলে এখানে এর মাঝে কোনো পূর্ণ সংখ্যা নেই, তাই রুট টু পূর্ণ সংখ্যা নয়। রুট টুর মান কি ওয়ান থেকে বড় এবং টু থেকে ছোট। তাহলে রুট টুর মান ওয়ান থেকে বড় টু থেকে ছোট হওয়ার কারণে ওয়ান আর টু এর মাঝে যেহেতু কোনো পূর্ণ সংখ্যা নাই, আছে ভগ্নাংশ সংখ্যা, তাহলে এই জন্যই রুট টু কিন্তু পূর্ণ সংখ্যা নয়। তার মানে এখানে যে পূর্ণ সংখ্যা আমরা ধরেছি এই পূর্ণ সংখ্যা কিন্তু নয়, অর্থাৎ এটা কিন্তু হলো না। এখন আমরা দেখবো এটা ভগ্নাংশ সংখ্যা কিনা, এটা আমরা এখন দেখব। তাহলে এটা দেখার জন্য আমরা এখন কি করব, যে ধরি রুট টু একটি, আমরা ধরে নেব মূল মূলদ সংখ্যা, এটা কিন্তু মূলদের মধ্যেই, মূলদের মধ্যেই ভগ্নাংশ। তাহলে মূলদ সংখ্যা, সুতরাং মূলদ সংখ্যা হওয়ার শর্ত কি? যদি কোনো সংখ্যাকে পি বাই কিউ আকারে লিখতে পারলে সেটা কিন্তু মূলদ সংখ্যা হয়। তাহলে এখানে আমরা দেখব যে পি বাই কিউ আকারে লেখা যাবে কিনা, অর্থাৎ ভগ্নাংশ আকারে এটা লেখা যাবে কিনা। তাহলে আমরা এই জন্য এখানে কি করব, রুট টু সমান লিখব পি ডিভাইডেড কিউ। তো এখন আমরা উভয় পাশে বর্গ করব। এখানে রুটকে খালি করার জন্য আমরা এখানে বর্গ করব, তাহলে বা রুট টু স্কোয়ার সমান এখানে P square divided Q square. তাহলে এখানে রুট এবং স্কোয়ার কাটলে কি হয়, এখানে থাকে টু সমান এখানে পি স্কোয়ার ডিভাইডেড এখানে থাকে কিউ স্কোয়ার। তাহলে এখানে দেখো আমরা এখান থেকে এখানে কিউ স্কোয়ার আছে, আমরা একটা কিউ বাম পাশে নিয়ে আসতে পারি, তাহলে এটা ভাগ আছে, আমরা এখানে কিন্তু গুণ করে দিতে পারি, অথবা উভয় পাশে কিন্তু কিউ গুণ করতে করা যায়। তাহলে এখানে টু কিউ সমান হবে পি স্কোয়ার ডিভাইডেড, এখানে একটা কিউ চলে গেছে এই পাশে, তাহলে এখানে একটা কিউ থাকে। তাহলে আমরা যে এখানে পি এবং কিউ যেটা ধরেছি, আমরা কি জানি পি কিউ কি? এখানে আমরা লিখব যে যেখানে পি কিউ উভয়ই স্বাভাবিক সংখ্যা, পি কিউ এলিমেন্টস এন, অর্থাৎ পি কিউ ন্যাচারাল নাম্বার, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা। তাহলে আবার আরেকটি সত্য, পি ও কিউ উভয়ই পরস্পর সহমৌলিক। সহমৌলিক সহমৌলিক বলতে পি এবং কিউ এর মধ্যে কোনো সাধারণ কোনো উৎপাদক থাকবে না, অর্থাৎ পি এবং কিউ এটা কাটাকাটি করা যাবে না। মানে হচ্ছে কি যে আমরা যদি এরকম লিখি যে এইট ডিভাইডেড টু, তাহলে এখানে কিন্তু কাটা যাচ্ছে, তাহলে কিন্তু ফোর হবে। তাহলে এমন দুটি সংখ্যা আমরা বিবেচনা করব যেটা কাটাকাটি করা সম্ভব নয়। তাহলে আমরা ধরতে পারি টু এবং থ্রি ধরতে পারি, এটা কিন্তু কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে এরকম সংখ্যা। আর এখানে হচ্ছে আরেকটি সত্য যে কিউ ওয়ান থেকে বড়, কিউ গ্রেটার দেন ওয়ান। তাহলে এখন আমরা এখান থেকে এই যে টু কিউ এবং পি স্কোয়ার বাই কিউ, আমরা এইটাকে বিশ্লেষণ করে আমরা এটাকে লিখবো এখন যে টু কিউ, এখানে আমরা কিউ কি ধরেছি, ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। তাহলে কোনো স্বাভাবিক সংখ্যার সাথে যদি আমরা টু গুণ করি, কিউ তো স্বাভাবিক সংখ্যা তাই না, পিও স্বাভাবিক সংখ্যা, কিউ স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা যদি কোনো স্বাভাবিক সংখ্যার সাথে টু গুণ করি তাহলে সেই সংখ্যা কি পূর্ণ সংখ্যা হবে নাকি ভগ্নাংশ হবে? অবশ্যই পূর্ণ সংখ্যা হবে, কারণ এখানে আমরা কিউ এর মান টু থ্রি ফোর যেটাই ধরি কেন এটা পূর্ণ সংখ্যা আসবে। তাহলে টু কিউ কিন্তু একটা পূর্ণ সংখ্যা হলো, ঠিক আছে। এখন আমরা এখন পি স্কোয়ার বাই কিউ এটা যদি আমরা ধরি, এখানে দেখো আমরা টু বাই থ্রি যদি ধরি এখানে, তাহলে এখানে এখানে যদি আমরা টু স্কোয়ার আর এখানে যদি আমরা থ্রি দিই তাহলে কত হচ্ছে, এখানে ফোর ডিভাইডেড থ্রি, তাহলে এখানে ফোর ডিভাইডেড থ্রি হচ্ছে। আর এখানে কত হচ্ছে, আমরা কিউ এর মান যদি ধরি, আমরা এখানে কত ধরেছি, কিউ এর মান টু ধরেছি, তাহলে এখানে কত হবে টু ইন্টু টু, তাহলে এটা হবে ফোর। তাহলে এখানে হচ্ছে পি স্কোয়ার বাই কিউ এর মান হচ্ছে ফোর বাই থ্রি, আমরা এটা উদাহরণ দিলাম, আর টু কিউ এর মান হচ্ছে ফোর, তাহলে ফোর বাই থ্রি আর ফোর কি কখনো সমান হয়? এটা কখনোই সমান না। এছাড়াও এটা কিন্তু একটা স্বাভাবিক সংখ্যা আর এটা কিন্তু একটা স্বাভাবিক সংখ্যা নয়, অর্থাৎ এটা হচ্ছে একটা ভগ্নাংশ সংখ্যা। তাহলে আমরা এখানে লিখতে পারি স্পষ্টত স্পষ্টত টু কিউ একটি পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়। তাহলে বাম পক্ষ পূর্ণ সংখ্যা, ডান পক্ষ পূর্ণ সংখ্যা নয়, কিন্তু আমরা এখানে সমান লিখেছি, এটা কি যুক্তিসঙ্গত? এখানে আমরা লিখেছি দেখো টু কিউ একটি পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়। তাহলে আমরা যে সমান লিখেছি এটা তো আমাদের যুক্তিসঙ্গত হলো না, তাই না? তাহলে আমরা এই জন্যই লিখব সুতরাং সুতরাং two Q O P square by Q সমান হতে পারে না, সমান হতে পারে না, অর্থাৎ two Q not equal P square by Q, এই দুইটা কিন্তু সমান নয়। Two Q not equal P square by Q, যেহেতু টু কিউ এবং পি স্কোয়ার বাই কিউ সমান নয়, তার মানে আমরা যে শর্ত লিখেছি এটা কিন্তু যুক্তিসঙ্গত নয়, এই জন্য আমরা এটা কি করব not equal P square by Q. এখানে আছে two Q equal P square by Q, আমরা যুক্তিসঙ্গত কারণে আমরা লিখলাম two Q not equal P square by Q. তাহলে দেখো আমরা এই সমীকরণটা নিয়ে এসেছি কোত্থেকে, এই সমীকরণ নিয়ে এসেছি কিন্তু এই যে root two equal P by Q, এখান থেকে এই সমীকরণ নিয়ে এসেছি। তাহলে যদি এই সমীকরণের লাস্টের অংশ যদি সমান না হয় তাহলে এটাও কিন্তু সম্ভব হবে না, ঠিক আছে? আমরা কিন্তু এখানে দেখো লিখেছি রুট টু একটি মূলদ সংখ্যা, আসলে এখানে ভগ্নাংশ সংখ্যা হবে, ভগ্নাংশ সংখ্যা, কারণ আমরা প্রথমে পূর্ণ সংখ্যা ধরেছিলাম, দেখো পূর্ণ সংখ্যা নয় আমরা প্রমাণ পেয়েছি, এখন আমরা ভগ্নাংশ ধরবো, তাহলে এখানে হতো ভগ্নাংশ সংখ্যা। তাহলে দেখো এখানে কি হলো, এই রুট টু সমান পি বাই কিউ, এটা কিন্তু সম্ভব না, যদি এইটা সম্ভব না হয় তাহলে এইটাও সম্ভব নয়। সুতরাং সুতরাং এখানে বলা যায় পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না। সুতরাং রুট টু একটি অমূলদ সংখ্যা।